বাংলাদেশের ইতিহাসে এমন কিছু চরিত্র আছেন যাদের নিয়ে বিতর্ক যেন শেষই হয় না। আজ আমরা এমনই একজনের গল্প নিয়ে আলোচনা করব, সিরাজ শিকদার। আচ্ছা, এই গল্পের শুরুটা কিন্তু বেশ নাটকীয় আর বিতর্কিতও বটে। শুরুটাই হয়েছে এর সমাপ্তি দিয়ে, এমন একটা ঘটনা যার রেশ কিন্তু দেশের রাজনীতিতে থেকে গেছে দশকের পর দশক। ভাবা যায়, দেশের প্রতিষ্ঠাতা শেখ মুজিবুর রহমান স্বয়ং সংসদে দাঁড়িয়ে প্রশ্ন করছেন, আজ কোথায় সিরাজ শিকদার? এই একটা প্রশ্নই ছিল তার সবচেয়ে কট্টর প্রতিপক্ষের মৃত্যুর একরকম ঘোষণা। তো প্রশ্ন আসেই, কে ছিলেন এই মানুষটা? এই ঝড়ের কেন্দ্রে থাকা মানুষটি আসলে কে? এই পুরো বিতর্কটা বুঝতে হলে আমাদের একটু পেছনে ফিরে যেতে হবে, দেখতে হবে ঠিক কী কারণে বা কোন পরিস্থিতিতে এই বিপ্লবীর জন্ম হয়েছিল। শুরুটা কিন্তু কোনো যুদ্ধক্ষেত্র থেকে নয়, তার বিপ্লবী হয়ে ওঠার গল্পের শুরু হয়েছিল এক ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটির করিডোর থেকে। ব্যাপারটা খেয়াল করুন, উনিশশো পঁয়ষট্টি সালে তিনি একজন ছাত্রনেতা হিসেবে চীনপন্থী কমিউনিস্টদের সাথে যুক্ত হচ্ছেন। এর ঠিক দুই বছর পর, মানে সাতষট্টি সালেই মাওবাদী চিন্তাধারায় অনুপ্রাণিত হয়ে সশস্ত্র বিপ্লবের পরিকল্পনা করছেন। আর তার পরের বছরই উনিশশো আটষট্টিতে তিনি গোপনে তৈরি করছেন পূর্ব বাংলা শ্রমিক আন্দোলন। মানে ছাত্র রাজনীতি থেকে সরাসরি সশস্ত্র বিপ্লবের পথে হাঁটতে তার সময় লেগেছে মাত্র কয়েকটা বছর। খুবই দ্রুত পরিবর্তন, তাই না? ব্যাপারটা এমন না যে তার আদর্শ শুধু রাজনীতিক কথার মধ্যেই সীমাবদ্ধ ছিল। তিনি যা বিশ্বাস করতেন তা নিজের জীবনেও প্রয়োগ করে দেখাতেন, এবং সেটা বেশ নাটকীয়ভাবেই। যেমন পরিবারের তরুণী গৃহকর্মীর শোষণ দেখে সেটার প্রতিবাদ হিসাবে তিনি তাকে বিয়েই করে ফেলেন, আর পরিবারকে সরাসরি বলে দেন, এই নাও তোমার ছেলের বউ। মানে একেবারে ব্যক্তিগত জীবন দিয়ে আদর্শের উদাহরণ তৈরি করা। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্টটা হল, তাদের যে পূর্ব বাংলা শ্রমিক আন্দোলনের থিসিস, সেটা ছিল একটা গোপন দলিল। আর সেখানে তারা পাকিস্তানি শাসনকে উপনিবেশবাদ বলে আখ্যা দেয় আর ডাক দেয় সশস্ত্র সংগ্রামের মাধ্যমে জাতীয় গণতান্ত্রিক বিপ্লবের। খেয়াল করার মতো বিষয় হল, এটা কিন্তু একাত্তরের অনেক আগের ঘটনা। মানে তারা এক ধরনের স্বাধীনতার কথা বলছিল, কিন্তু সেটা ছিল তাদের নিজস্ব বিপ্লবী ধারায়। এরপর যখন একাত্তরের মুক্তিযুদ্ধ শুরু হল, সিরাজ শিকদারও কিন্তু সেই লড়াইয়ে যোগ দিলেন। কিন্তু তার যুদ্ধটা চলছিল শুধু একদিকে না, বরং দুই দিকে। এই বিষয়টা দেখলে ওই সময়ের আদর্শগত সংঘাতটা খুব ভালোভাবে বোঝা যায়। একদিকে ছিল আওয়ামী লীগ, যারা জনগণের ভোটে নির্বাচিত হয়ে কূটনীতিক আর সামরিক কৌশলে এগোচ্ছিল একটা স্বাধীন বাংলাদেশের জন্য। আর অন্যদিকে সিরাজ শিকদারের আন্দোলন, যাদের কাছে সশস্ত্র বিপ্লবী ছিল একমাত্র পথ। তাদের কোনো আপোষ বা জোটের রাজনীতিতে বিশ্বাস ছিল না। তাদের লক্ষ্যও কিন্তু শুধু স্বাধীন বাংলাদেশ ছিল না, ছিল একটা মাওবাদী পূর্ব বাংলা প্রতিষ্ঠা করা। মানে লড়াইটা স্বাধীনতার হলেও পথ আর লক্ষ্য ছিল একদমই ভিন্ন।
একাত্তরের যুদ্ধের সময় তার কর্মকাণ্ডগুলো দেখুন। তিনি বরিশালে বাষট্টিটা গ্রাম নিয়ে একটা মুক্তাঞ্চল প্রতিষ্ঠা করেন। পাকিস্তানি আর্মির বিরুদ্ধে লড়তে তৈরি করেন জাতীয় মুক্তিবাহিনী। কিন্তু একই সাথে তিনি মুজিবনগর সরকারকে ভারতের দালাল বলে আখ্যা দিচ্ছেন। এমনকি আওয়ামী লীগপন্থী মুক্তিবাহিনীর সাথে তাদের সরাসরি সংঘর্ষ হয়েছে। মানে একদিকে পাকিস্তানি বাহিনীর বিরুদ্ধে লড়াই, আবার অন্যদিকে মুক্তিযুদ্ধের মূল ধারার শক্তির সাথেও বিরোধ। এটা কিন্তু মারাত্মক বিভেদ তৈরি করেছিল।
আচ্ছা, দেশ তো স্বাধীন হল, কিন্তু সিরাজ শিকদারের লড়াই থামল না। শুধু তার শত্রুটা পাল্টে গেল। এবার তার নতুন শত্রু হয়ে দাঁড়াল স্বাধীন বাংলাদেশ রাষ্ট্র নিজেই।
স্বাধীনতার পর তার দল সর্বহারা পার্টির একটা স্লোগান খুব পরিচিত হয়ে ওঠে, ছয় পাহাড়ের দালাল। বিপ্লবের শত্রু হিসেবে যাদের চিহ্নিত করা হতো তাদেরকেই এই নামে ডাকা হতো, আর তাদের পরিণতি ছিল একটাই, খতম। মানে এই স্লোগানটা দিয়েই ঠিক করে দেওয়া হতো কে শত্রু আর কে মিত্র। যারা দলের সাথে একমত না তারাই শত্রু।
তো কারা ছিল এই ছয় পাহাড়? তালিকাটা দেখুন। মার্কিন সাম্রাজ্যবাদ, সোভিয়েত সামাজিক আধিপত্যবাদ, ভারতীয় সম্প্রসারণবাদ, দেশের আমলাতান্ত্রিক পুঁজিবাদ, বাঙালি সামন্তবাদ আর সব শেষে দেশে এদের দালালরা। তার শত্রু তালিকাটা ছিল একাধারে আন্তর্জাতিক, আঞ্চলিক, আবার অভ্যন্তরীণ। এখানে সোভিয়েত সামাজিক আধিপত্যবাদ বলতে বোঝানো হতো সোভিয়েত ইউনিয়নও একটা সাম্রাজ্যবাদী শক্তি হয়ে উঠেছে। আর এই তালিকার শেষ পয়েন্টটা, এদের দালালরা, এতটাই ব্যাপক ছিল যে যে কেউ তার মতের বিরুদ্ধে গেলেই তাকে এই দালালদের কাতারে ফেলে দেয়া যেত।
এই যে ছয় পাহাড় খতমের তত্ত্ব, এটা শুধু কথার কথা ছিল না। খুব দ্রুতই এটা সহিংস রূপ নেয়। যেমন শুধু উনিশশো তিয়াত্তর সালের জুন থেকে ডিসেম্বর, এই ছ মাসেই তার দল আটান্নটা পুলিশ থানা আক্রমণ করে। টার্গেট ছিল সরাসরি নতুন রাষ্ট্রের আইন শৃঙ্খলা কাঠামো।
আর এই হামলাগুলো থেকে লুট করা হয় প্রায় তিনশোর মতো অস্ত্র। ফলে তার দলের সদস্যরা আরও সশস্ত্র হয়ে ওঠে আর দেশের ভেতরের সংঘাত আরও বাড়তে থাকে।
পরিস্থিতি কতটা ভয়াবহ ছিল তার একটা ধারণা পাওয়া যায় তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রীর দেওয়া তথ্যে। তার হিসাব মতে বাহাত্তরের জানুয়ারি থেকে তিয়াত্তরের মে পর্যন্ত এই সময়ে রাজনৈতিক হত্যাকাণ্ড আর সংঘর্ষে প্রায় পাঁচ হাজার মানুষ মারা যায়। বোঝাই যাচ্ছে এই সশস্ত্র সংগ্রাম দেশজুড়ে কী পরিমাণ সহিংসতা আর অস্থিতিশীলতা তৈরি করেছিল।
কিন্তু তার এই কঠোর একরোখা মনোভাবের কারণে খোদ তার নিজের দলেই ভাঙন ধরতে শুরু করে। উনিশশো বাহাত্তর সালে দলেরই কিছু ভিন্ন মতাবলম্বী সদস্য বলছিলেন, আমরা লাইনের প্রতি অনুগত, কিন্তু তার নেতৃত্বের প্রতি নই। এখানে লাইন মানে হল দলের যে মাওবাদী আদর্শ সেটা, মানে তারা আদর্শটা মানছেন, কিন্তু সিরাজ শিকদারের নেতৃত্বকে একনায়কতন্ত্র বলে মনে করছেন।
আর এই নেতৃত্ব নিয়ে প্রশ্ন তোলার পরিণতি ছিল ভয়ঙ্কর। তার ওই আপোষহীন মনোভাব একসময় রূপ নেয় দলের ভেতরের নিষ্ঠুর শুদ্ধি অভিযানে। যেমন একজন ভিন্ন মতাবলম্বী কমরেডকে শুধু আশ্রয় দেওয়ার কারণে হত্যা করা হয়েছিল শিক্ষাবিদ হুমায়ুন কবিরকে। অর্থাৎ সামান্যতম ভিন্ন মত প্রকাশেরও কোনো সুযোগ ছিল না, শাস্তি ছিল সোজাসুজি মৃত্যু।
এই সব কিছু মিলেই আমরা আমাদের মূল প্রশ্নে এসে পৌঁছাই। সিরাজ শিকদারকে নিয়ে যে ধাঁধা, তার মূলে কি? এই বিতর্কিত মানুষটিকে আজ মানুষ কিভাবে মনে রেখেছে? সিরাজ শিকদারকে নিয়ে মূলত দু ধরনের মূল্যায়ন দেখা যায়। এক পক্ষের কাছে তিনি একজন নীতিবান দেশপ্রেমিক, কারণ তিনি বিদেশি প্রভাব, বিশেষ করে ভারতের বিরোধিতা করেছেন, লড়েছেন সরকারি দুর্নীতি আর স্বজনপ্রীতির বিরুদ্ধে। তার ক্যারিজমা দিয়ে অনেক হতাশ তরুণকে তিনি আকৃষ্ট করতে পেরেছিলেন। আবার অন্য পক্ষের চোখে তিনি একজন বিভেদ সৃষ্টিকারী স্বৈরশাসক, কারণ তার কারণে দেশে ব্যাপক সহিংসতা আর বিভেদ তৈরি হয়েছিল। তিনি নিজের দল চালাতেন একেবারে লৌহ কঠিন হস্তে, ভিন্ন মতকে নির্মূল করে দিতেন, আর তার বিপ্লবের স্বপ্নকে অনেকেই অবাস্তব আর চরমপন্থী বলে মনে করেন। শেষ পর্যন্ত সিরাজ শিকদারের পুরো জীবন আর রাজনীতি আমাদের একটা খুব কঠিন প্রশ্নের সামনে এনে দাঁড় করায়। প্রশ্নটা হলো, একজন বিপ্লবীর মহৎ আদর্শ কি তার সৃষ্ট বিভেদ আর সহিংসতাকে আদৌ ন্যায্যতা দিতে পারে? আর বিপ্লবের যে মূল্য, সেই মূল্যটা আসলে কারা পরিশোধ করে?